সবচেয়ে বড় মৌলিক সংখ্যাটি কত বড়? প্রায় দু হাজার বছর ধরে গণিতবিদেরা মৌলিক সংখ্যা খুঁজে চলেছেন। প্রাচীন গ্রিক গণিতবিদ ইউক্লিডের যুগেও মানুষ মৌলিক সংখ্যা খুঁজেছে, পেয়েছেও অনেক। কিন্তু মৌলিক সংখ্যার তো আর শেষ নেই, তাই এখনও চলছে খোঁজ। খুঁজে পাওয়া মৌলিক সংখ্যাগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বড়? কিভাবেই বা মৌলিক সংখ্যা খোঁজা হয়? সবচেয়ে বড় মৌলিক সংখ্যা খোঁজার আগে জানতে হবে মৌলিক কি। যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না, তাকে মৌলিক সংখ্যা বলে। সহজ করে বললে, যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই মৌলিক সংখ্যা। যেমন সাত একটি মৌলিক সংখ্যা, একে এক ও সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আসলে একের চেয়ে বড় যে কোনো সংখ্যাই হয় মৌলিক সংখ্যা, নয়তো একাধিক মৌলিক সংখ্যার গুণফল। যেমন আঠেরো একটি যৌগিক সংখ্যা, কিন্তু এর উৎপাদকগুলো সব মৌলিক। দুই গুণ তিন গুণ তিন সমান আঠেরো। উৎপাদক দুই ও তিন মৌলিক সংখ্যা। সব সংখ্যার ক্ষেত্রেই এমনটা হয়। বর্তমানে সবচেয়ে বড় মৌলিক সংখ্যাটি হল আঠাশ কোটি পঁচিশ লাখ উননব্বই হাজার নশো তেত্রিশ বিয়োগ এক। দেখতে সহজ মনে হলেও সংখ্যাটি বের করা মোটেও সহজ নয়, কম্পিউটার ছাড়া তো অসম্ভব। চলুন দেখে নিই সংখ্যাটি আসলে কত বড়। বিশাল এই মৌলিক সংখ্যাটির একটা নাম আছে, এম আট দুই পাঁচ আট নয় নয় তিন তিন। এটা একটা মার্সেন প্রাইম বা মার্সেন মৌলিক সংখ্যা। তার আগে সংখ্যাটিকে কিভাবে বের করবেন সেটা বলি। প্রথমে দুইকে আট কোটি পঁচিশ লাখ উননব্বই হাজার নশো তেত্রিশ বার গুণ করতে হবে। যেমন বাইশ মানে দুই গুণ দুই সমান চার, আবার তিন প্রতি মানে দুই গুণ দুই গুণ দুই সমান আট। এই পদ্ধতিতে বিশ্বের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা বের করতে হলে দুইকে আট কোটি পঁচিশ লাখ উননব্বই হাজার নশো তেত্রিশ বার গুণ করতে হবে। তারপর সেখান থেকে এক বিয়োগ করলেই সংখ্যাটি উদ্ধার করা যাবে। উদ্ধারকৃত সংখ্যাটি হবে দুই কোটি আটচল্লিশ লাখ বাষট্টি হাজার চার আট অঙ্কের, যা আগের সবচেয়ে বড় মৌলিক সংখ্যার চেয়ে পনেরো লাখ অঙ্ক বেশি। এখন নিশ্চয়ই সংখ্যাটা সহজ মনে হচ্ছে না, খাতা কলমে বা ক্যালকুলেটরে সমাধান করার তো প্রশ্নই আসে না। বিশাল এই মৌলিক সংখ্যাটির একটা নাম আছে, এম আট দুই পাঁচ আট নয় নয় তিন তিন। এটা একটা মার্সেন প্রাইম বা মার্সেন মৌলিক সংখ্যা। দুইয়ের মৌলিক ঘাত বা পাওয়ার বিশিষ্ট কোনো সংখ্যা থেকে এক বিয়োগ করলে যে সংখ্যা পাওয়া যায় সেটি একটি মার্সেন প্রাইম। সংজ্ঞাটা বোধহয় একটু কঠিন হয়ে গেল, ব্যাখ্যার চেষ্টা করা যাক। একত্রিশ একটি মৌলিক সংখ্যা, একে দুই ক বিয়োগ এক আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ একত্রিশ হল পঁচিশ বিয়োগ এক সমান বত্রিশ বিয়োগ এক সমান একত্রিশ। পঁচিশ সমান দুই গুণ দুই গুণ দুই গুণ দুই সমান বত্রিশ। তবে সব মৌলিক মার্সেন প্রাইম মৌলিক সংখ্যা হয় না। মার্সেন প্রাইম সম্পর্কে অন্য কোনো লেখায় বিস্তারিত আলোচনা করব।
মৌলিক সংখ্যার আছে অনেক ব্যবহার। ইন্টারনেটে নিরাপদে যোগাযোগ করতে ব্যবহৃত হয় ক্রিপ্টোগ্রাফি, আর এই ক্রিপ্টোগ্রাফির ভিত্তি তৈরি করে মৌলিক সংখ্যা। পাশাপাশি ডেটা স্ট্রাকচার ও সফটওয়্যার ডিজাইন করতেও মৌলিক সংখ্যা ব্যবহৃত হয়। গণিতে সংখ্যাতত্ত্বের জন্য মৌলিক সংখ্যার ভূমিকা অপরিসীম। পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞানেও আছে মৌলিক সংখ্যার ব্যবহার। সূত্র life science, Smithsonian Mag dot com. গ্রন্থানা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.